Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। তো জানো তোমরা এসআইআর এর টু পয়েন্ট জিরো শুরু হয়েছে সারা দেশে, টোটাল বারোটি রাজ্যে হবে এবং আজকে ফার্স্ট ফেজে বিএলওদের বুথ লেভেল অফিসার যাদের উপরে এসআইআর এর মূল দায়িত্ব তাদের কিন্তু ট্রেনিং আজকে শুরু হয়েছে। কিন্তু শুরুর দিনই ব্যাপক বিক্ষোভ ট্রেনিং সেন্টারগুলোতে বিএলওরা করেছে। তাদের দুটি ডিমান্ড আছে, তাদের দুটি প্রশ্ন আছে তারা করতে চেয়েছিল কর্তৃপক্ষের কাছে। সেই ডিমান্ড কি কি, যেগুলো ছাড়া তারা ডিউটি করতে পারবে না, সেগুলো কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আমরা জানবো। তাদের প্রথম ডিমান্ড হচ্ছে, এক নম্বর ডিমান্ড অন ডিউটি। কারণ তোমরা চিন্তা করে দেখো, ম্যাক্সিমাম স্কুল টিচাররাই এই বিএলও ডিউটি পেয়েছে। তারা দশটা থেকে সাড়ে চারটে অবধি ডিউটি করবে, তারপরে তারা বাড়ি ফিরবে। তাদের স্কুল তাদের বাড়ির থেকে দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, কুড়ি কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, ইভেন কি সত্তর আশি কিলোমিটার দূরে। তারা বাড়ি ফিরবে রাত সাতটা আটটা বেজে যাবে। তারপরে কি তারা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেবে? এবং যাদের বাড়ি যাবে তারাও কি তারা অ্যালাউ করবে এনুমারেশন ফর্ম নিতে? তারা কি মানে সত্যি রাজি থাকবে? কারণ কি এই সমস্ত কাজ দিনের বেলা হলে কোনো সিকিউরিটির প্রবলেম থাকে না, কিন্তু রাত্রিবেলা হলে কিন্তু বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু সিকিউরিটির প্রবলেম থাকে। তাই তাদের কর্তৃপক্ষের কাছে প্রধান দাবি ছিল যে আমাদেরকে অন ডিউটি দিতে হবে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ একজনকে এক মাস ধরে অন ডিউটি দিতে পারে না। সেখানে অন্য কি ব্যবস্থা করা যেতে পারে সেটাও কিন্তু ইলেকশন কমিশন ক্লিয়ারলি এদেরকে বলেনি, যার জন্য এরা বিক্ষোভে ফেটে পড়ে। কারণ সত্যি কথা বলতে কি এদের পক্ষে সম্ভব না, কারণ দশটা থেকে সাড়ে চারটে অবধি ডিউটি করবে, তারপরে তারা বাড়ি ফিরবে ক্লান্ত হয়ে, তারপরে তাদেরকে বাড়ি বাড়ি বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম দেবে, তাদের সেখান থেকে কালেকশন করবে, তাদের মানুষের অভিযোগগুলো শুনবে। এত কাজ করা তাদের সম্ভব না। আর এই সমস্ত কাজগুলো তারা যদি দিনের বেলা করতে পারে তাহলে সুষ্ঠুভাবে করতে পারে, কিন্তু রাত্রিবেলা এটা কোনো দিনই সম্ভব না। এটা কিন্তু ম্যাক্সিমাম বিএলওরাই জানতে চেয়েছে তাদের অন ডিউটি দেওয়া হবে কিনা। Number one question. Number two হচ্ছে সিকিউরিটি রিজন। এমন এমন জায়গা আছে, প্রত্যন্ত গ্রামাঞ্চল আছে, যেখানে অনেক মহিলারা বিএলও ডিউটি করছে, বিএলও ডিউটি পালন করছে, তাদের তো সিকিউরিটির প্রয়োজন। কারণ এসআইআর নিয়ে যে ধরনের মানুষের মধ্যে একটা উত্তেজনা রয়েছে, যে একটা প্রবলেম রয়েছে, কারোর দু হাজার সালের ভোটের নাম নেই, কারোর নামের বানান ভুল আছে, এই সমস্ত সমস্যা শুনতে গেলে অনেক সময় বিএলওদের হয়তো বিএলওদের উপরে অনেক সময় আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে বিএলওদের জন্য কি সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে সেটাও কিন্তু নির্বাচন কমিশন ঠিক করে তাদেরকে উত্তর দিতে পারেনি। এই দুটো বিষয় নিয়ে বিএলওরা কিন্তু তাদেরকে প্রশ্ন করেছে বারবার, এবং ট্রেনিংয়ের প্রথমে তারা বলতে থাকে যে আমরা লাস্টে আপনাদের সবার প্রশ্নের উত্তর দেবো, কিন্তু যখন তাদের ট্রেনিং শেষ হয়ে যায়, কর্তৃপক্ষ তারা চলে যায়, তাদের উত্তরগুলো দেয়নি। এই নিয়ে তারা কিন্তু বিভিন্ন যে যে সমস্ত সেন্টারগুলোতে বিএলওদের ট্রেনিং হচ্ছিল সেখানে কিন্তু তারা ব্যাপক বিক্ষোভ করেছে। তাদের মূল দাবি প্রধানত দুটো, একটি হচ্ছে অন ডিউটি আর সেকেন্ড হচ্ছে সিকিউরিটির দাবি। তো কর্তৃপক্ষকে অবশ্যই এই দুটো দাবিকে তাদের দেখা উচিত, কারণ যারা ডিউটি করবে এসআইআর এর মূল দায়িত্ব যাদের উপরে রয়েছে, এই দুটোকে যদি মিট আপ না করা যায়, এই দুটোকে এই দুটো কনসার্ন, বিএলওদের যে এই দুটো কনসার্ন রয়েছে, এই দুটোকে যদি সুষ্ঠুভাবে সমাধান না করা যায়, তাহলে কিন্তু এসআইআরটা হওয়া সুষ্ঠুভাবে হওয়া কিন্তু খুবই মুশকিল আছে। কারণ ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট এসআইআর এর দায়িত্ব কিন্তু এই বিএলওদের উপরেই রয়েছে। সো আপনাদের কি সাজেশন এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমার ভিডিও জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.